কে বাদ যাওয়া লাগবে? হুম, বাদ যাওয়া লাগবে? খাও। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আশা করি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সারা চড়া এখনো ফাঁকা, অনেক গরু ছাগল সারা চড়াতেই ছড়ানো ছিটানো। আর অল্প কয়েকদিন তারপরে দেখবেন পুরো চড়াতে ধান লাগানো শুরু হয়ে গেছে। মানে বর্ষার আগেই ধান লাগাবে, জাস্ট অপেক্ষা যে বর্ষাটা কীরকম হয়, কীরকম হতে পারে বর্ষাটা, এটা আমরা একটু আইডিয়া করব। বাকিটা আল্লাহর ইচ্ছা। ধান লাগানোর পর ডুবেও যেতে পারে, আল্লাহ চাইলে অনেক ভালো ফসলও দিতে পারে। তো যেহেতু অনেক দিন আগেই আমাদের ধান কাটা হয়ে গেছে, অলরেডি সারা চড়া ঘাস আর ঘাস দেওয়া পরিপূর্ণ। ধানের যে লাড়া আছিল ওগুলো সব মরিয়া পচা শেষ, অল্প একদম মানে অল্প কিছু বাকি আছে। তো এইগুলা একদম শেষের দিকে হয়ে যাবে, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে এখন, প্রচুর বৃষ্টি। তো আজকে সকালেও হয়েছে বৃষ্টি। তো এরই ভিতরেই মোটামুটি আমাদের এলাকায় অলরেডি আইল ছাটা কাজ শুরু হয়ে গেছে। আজকে দেখলাম যে বেশ এই সামনে কয়েকটা জমিতে অনেকেই আইল ছাইটে থুয়ে গেল, মানে হয়তো আল বওয়া শুরু করবে। আর অনেক জায়গায় আছে বর্ষার পানির জন্য অপেক্ষা করা লাগে না, তো আমাদের এলাকা দিয়ে বর্ষার পানির জন্য প্রচুর অপেক্ষা করতে হয়, কারণ যে বর্ষার পানি যে কোনো মুহূর্তে অনেক যদি হয়ে যায় তখন একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য আর কি। তো এই যে এদিকে দেখতেছেন প্রচুর পরিমাণের গরু খাচ্ছে, অথচ কিন্তু আর অল্প কয়েকদিনের ভিতরেই আবার এখান দিয়ে পুরোটুকু শুধুমাত্র ধানের জমি দিয়ে ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ। তো অনেক তথ্যই দিলাম। আবার দেশের বিভিন্ন জায়গায় এখন আমরা লক্ষ্য করতেছি যে ধান লাগা কি সরি বর্ষা চলে আসছে, ধান লাগানোর সুযোগ নাই। কিন্তু আমাদের এলাকায় গত বছরও মোটামুটি এখান দিয়ে অনেক ধান হয়েছিল। মানে ধানের পরে আবার যে আমরা ধান লাগাই ইরিগেশনের পরে, ইরি ধান কাটার পরে যে আমরা ধান লাগাই ওইটার আমরা রোপা বলি। রোপা ধান অল্প কয়েকদিনের ভিতরে লাগানো। এই জমিটা আমাদের এখন যে হাঁটতেছি এটার ভিতরেও ইনশাল্লাহ রোপা ধান লাগাবো।
আর এই যে আমার আব্বা এদিকে বিশাল বড় একটা জানলা দিয়ে রাখছে, এই জানলাতে কদর, কুমড়, লাউ সবই আছে ইনশাল্লাহ। চড়ার ভিতরে যেদিকে তাকাবেন সেদিকেই শুধুমাত্র ওই কি কয় গরু পাবেন, গরুর বিকল্প নাই। আমি অনেক দিন হলোই এই জায়গায় আসি না, মানে এই সাইডটাতেই আসি না, বেশ প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে। আজকে একটু এই পুকুরের চালার উপরে উঠলাম। পুকুরটা মোটামুটি অনেক বড়। বক উড়ে গেল, কালো বক, হয়তো চুপ করে মাছ খাইতেছিল, আমার শব্দ পায়া উড়িয়া চলে গেল। এখানে মাছ ছাড়া মাছ অনেক দিন হয়ে গেছে, প্রায় গত বছর বর্ষার পরে মাছ ছাড়ছে। এর ভিতরে একবার না দুইবার মাছ তুলছিল, তো বড় বড় হয়েছে। তারপরেও বর্ষার হয়তো একদম কাছাকাছি সময়ে মাছ আবার তুলবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আজকে একা একাই, কারণ ফাতেমার মা, ফাতেমা এরা খুব ব্যস্ত আছে বাড়িতে। গাছ থেকে কি জানি নেমে গেল। আশা করি যে গ্রামের পরিবেশটা আপনাদের কাছে খুব ভালো লাগতেছে। ভালো লাগছে কিনা সেটা একটু কমেন্টস করে জানাবেন। চড়ার ভিতর যারা নামছিলাম আর রাস্তা দিয়ে এখন বাড়িতে যাব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।